নমস্কার বন্ধুরা, oishi's kitchen আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো তেলের পিঠে বা পোয়া পিঠে বা গুড় পিঠে, আপনারা যেটা বলেন। এই পিঠে খুব সহজভাবে বাড়িতে বানাবেন আর এই পিঠে হবে খুবই নরম এইভাবে যদি বানান। দেখুন, প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি বা একটা গামলা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। প্রথমে আমি এক বাটি চালের গুঁড়ো দিলাম, এরপর আরও এক বাটি আমি চালের গুঁড়ো দিলাম। দেখুন, দিয়ে দিলাম এক বাটি থেকে একটু কম ময়দা, আরও অল্প একটু ময়দা আমি দিয়ে দিলাম, মোট এক বাটি ময়দা দিলাম। দু বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা, আপনারা খেয়াল রাখবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি পাটালি। আমি এখানে পাটালি দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন বা একটু চিনি একটু পাটালি মিশিয়েও করতে পারেন, সেটাও ভালো লাগবে। এইভাবে পাটালিগুলোকে একটু কুড়ে নিলে পাটালিটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে, দলা দলা থাকবে না। তাই আমি এইভাবে পাটালিগুলোকে একটু ঘষে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দেবেন। দিয়ে দেব খুবই সামান্য লবণ। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে দেখবেন মিষ্টিটা স্বাদটা বেশি বেড়ে যায়, বেশি ভালো লাগে, তাই একটু লবণ অবশ্যই দেবেন। তারপর দেখুন, উষ্ণ গরম জল, আঙুল চুবিয়ে রাখা যায় সেরকম উষ্ণ গরম জল দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। একবারে বেশি ব্যাটার দেব না, তাহলে দোলা দোলা থেকে যাবে বা লামস থেকে যাবে। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। এই ব্যাটারটা বানানোটাই যদি পারফেক্ট হয় তাহলে পোয়া পিঠে বা তেলের পিঠে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হয় না। তাই অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে ব্যাটারটাকে বানিয়ে একবার খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগলো। তারপর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখুন, ব্যাটারটার ঘনত্বটা আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কেমন ঘনত্ব রেখেছি। এইভাবে দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেব এক হাতা ব্যাটার।
এক হাতা ব্যাটার দিয়ে দেখুন হালকা হাতে আমি তেলটাকে দিয়ে তারপর তুলে নেব। প্রথমেই দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না। ব্যাটার দেওয়ার পর একটু ওয়েট করবেন, তারপর হালকা হাতে এটাকে উল্টে দেবেন। দেখুন এক পিঠ কিছুটা হয়েছে। আমি এপিট ওপিট করে তেলের পিঠেটাকে খুব সুন্দর করে ভেজে নেব। বাড়িতে এইভাবে খুব সহজভাবে তেলের পিঠে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তেলের পিঠেটাকে আমি ভেজে নিয়েছি, তুলে নিলাম। এরপর আমি আবারও একটা তেলের পিঠে আপনাদের বানিয়ে দেখব। এইভাবে এক হাতা করে ব্যাটার নেবেন, আর এই ব্যাটারটা কড়াই দেওয়ার আগে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর ব্যাটারটা তুলবেন। বেশ কিছুক্ষণ এইভাবে রেখেছি, তারপর আলতো হাতে দেখুন তেলগুলো এইভাবে দিয়ে তেলের পিঠেটাকে আমি উল্টে দেব। হালকা হাতে নেড়ে তেলের পিঠেটাকে তুলে নেবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে পৌঁছে যাবে। তেলের পিঠেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। একইভাবে সব তেলের পিঠেগুলোকে আমি ভেজে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।